হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এই প্রশ্নটা অলরেডি একটা স্কুলে আসছে এবং অনেক অনেক ইম্পর্টেন্ট সুরমার খ সেটের একটা প্রশ্ন, ঠিক আছে? আর এই প্রশ্নটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যেও, আর এরকম দুইটা প্রশ্নের সেট আমি তোমাদের দেখাবো। সো এটা থেকে যে একশো পার্সেন্ট কমন আসবে আর কিন্তু গ্যারান্টি নেই, তবে ম্যাক্সিমাম প্রশ্নই আসতে পারে, ঠিক আছে? তোমরা তোমাদের বইটা ভালোভাবে শেষ করে সিলেবাসটা কমপ্লিট করো, তাহলে দেখবা পরীক্ষা মোটামুটি অনেক ভালো হবে। তো নবম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি, আমি তোমাদের এখানে প্রশ্নটা জাস্ট শো করতেছি, ওকে? এই যে দেখো, এটিএম এর পূর্ণরূপ কি, কত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। হ্যাঁ, একুশ শতকের পৃথিবীর অর্থনীতি কী ধরনের, এই যে। তারপর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক কি, কত ইম্পর্টেন্ট। দেন এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তোমাদের আটটা, আটটা থেকে বলবে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর। এই যে দেখো, জ্ঞানভিত্তিক অর্থনীতি বলতে কী বোঝায়, বাংলাদেশে ই লার্নিং কেন গুরুত্বপূর্ণ, আউটসোর্সিং কি, ওয়েব পেজ কি, ভাইরাসের প্রভাবে কম্পিউটার কী সমস্যা হয়, অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আচ্ছা চলো আমরা আরেকটা সেট দেখে নিই। এই যে দেখো প্রশ্নের এইটার এইটা তো একই। আচ্ছা জাস্ট আমরা একটা প্রশ্নের সেটই দেখছি। হ্যাঁ, জাস্ট এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যেতে পারো। যদি অনেক স্কুলে হয়তো বা কমন পড়ে যাবে, অনেক স্কুলে আবার কমন নাও পড়তে পারে, তো এটার উপর ডিপেন্ড করে কিন্তু যেও না। আর যারা আমাদের এখনও ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপের দ্রুত জয়েন হয়ে যাবে। বার্ষিক পরীক্ষার কার্যক্রম আমরা খুব দ্রুত শুরু করে দিব, সো অনেক হেল্পফুল হবে ওই গ্রুপটা তোমাদের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।